বুধু ওঁরাও-এর স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে বালুরঘাটে শুরু টি-টোয়েন্টি ক্রিকেটের ফাইনাল ম্যাচ। মাঠকর্মীদের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয় খেলার উপযুক্ত মাঠ। সেই নেপথ্যের নায়কদের সম্মান জানিয়ে রবিবার দক্ষিণ দিনাজপুর আম্পায়ার অ্যাসোসিয়েশনের টি-টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের সূচনা হয়েছে। সদ্য প্রয়াত বালুরঘাট টাউন ক্লাবের মাঠকর্মী বুধু ওঁরাও-এর স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করে খেলা শুরু হয়। দক্ষিণ দিনাজপুর আম্পায়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বপ্নদীপ ভট্টাচার্য বিষয়ে জানিয়েছেন, মাঠ কর্মীরাই ভালো মাঠ তৈরি করেন, তাদের প্রচেষ্টাতেই তারা ভালো খেলতে পারেন। বুধু ওঁরাও তেমনি একজন দক্ষ মাঠ কর্মী ছিলেন। তার তৈরি মাঠে তারা বহু ভালো ম্যাচ উপহার দিয়েছেন দর্শকদের, তাই তার স্মৃতিতে তাদের ফাইনাল ম্যাচ শুরু করেছেন।
আজকের এই ফাইনাল ম্যাচের উদ্বোধন করা হলো বেলুন।
দাদা, আমরা দেখেছি এর আগে বিভিন্ন বয়োজ্যেষ্ঠ খেলোয়াড় কিংবা পুরনো খেলোয়াড় তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন খেলা শুরু হতো, কিন্তু আজ আমরা দেখলাম আম্পায়ার অ্যাসোসিয়েশন এমন একজনকে শ্রদ্ধা জানালেন যিনি আপনার মাঠ কর্মী কিংবা মাঠ কিউরেটার, তাকে শ্রদ্ধা জানিয়ে তাদের খেলাটা শুরু করলো, এক মিনিটের নীরবতা পালন করলো বুধু ওঁরাওকে শ্রদ্ধা জানিয়ে। তাদের উদ্যোগটাকে কীভাবে দেখছেন আপনারা?
মূলত দক্ষিণ দিনাজপুর জেলা আম্পায়ার অ্যাসোসিয়েশনের এই যে উদ্যোগ, তারা প্রতি বছর এই টুর্নামেন্ট করে থাকে, এবছরও সেটা করছে। প্রতিটা খেলায় আমরা সবসময়ের জন্য দেখে থাকি যে প্রাক্তন খেলোয়াড় যারা আমাদের মধ্যে আজকের দিনে নেই, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই এক মিনিট নীরবতা পালন করা হয়ে থাকে। কিন্তু এই পুরো খেলা, এই মাঠে এতগুলো দল অংশগ্রহণ করছে, তারা পারফর্ম করছে, দিনের পর দিন এই খেলা চলছে, আয়োজিত হচ্ছে। মূলত এই মাঠ খেলার উপযোগী তৈরি করার জন্য এই মাঠে প্লেয়াররা খেলছে, দর্শকরা উপভোগ করছেন, কিন্তু এই মাঠটাকে তৈরি করা যে মানুষগুলো সবসময়ের জন্য পর্দার আড়ালেই থাকে। বুধু ওঁরাও আমাদের ক্লাবের একজন যোদ্ধা, যিনি কিছুদিন আগেই পরলোক গমন করেছেন। এই উইকেট, এই মাঠ সকাল থেকে সন্ধে পর্যন্ত ওর হাতেই তৈরি, ওর পরিচর্যা।
বিষয়টা হচ্ছে সবসময় দেখেছি পুরনো প্লেয়ার কিংবা যারা আম্পায়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, কেমন দেখছেন বিষয়টা?
দেখো, প্লেয়াররা তো তখনই হয় যখন হচ্ছে পিচ কিউরেটাররা বা যারা মাঠ পরিচালনা পরিচর্যা করে তারা যখন মাঠটা তৈরি করে দেয়, তখনই তো প্লেয়াররা খেলতে পারে, ওখান থেকে প্লেয়াররা হয়। তো ওনাকে যে শ্রদ্ধা দেওয়া হয়েছে এটা খুবই ভালো বিষয়, তিনি শ্রদ্ধারই যোগ্য, আমাদের খুবই প্রিয় একজন ছিলেন তিনি, তাকে শ্রদ্ধা দেওয়া হয়েছে। তিনি যেখানেই থাকুন ভালো থাকুন, এটাই চাইবো।
দাদা।